নমস্কার দর্শক, এখন হচ্ছে ডিসেম্বর মাস, আর এই সময় কিন্তু ডালিম গাছের কয়েকটি পরিচর্যা সারতে হবে যেন গাছগুলো সুস্থ এবং সতেজ থাকে। যে সমস্ত ফুল গাছে রয়েছে তাদের বৃদ্ধি বিকাশ সঠিকভাবে হয় এবং ফেব্রুয়ারিতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে। তো চলুন দেখে নেওয়া যাক এই ডিসেম্বর মাসে ডালিম গাছের পরিচর্যা কী কী করব, কী কী সমস্যা আমাদের সারাতেই হবে। দর্শক চলুন দেখে নেই এই সময় ডালিম গাছে কি কি সমস্যা আসে। যে সমস্ত সমস্যাগুলো আমাদের সারাতে হবেই, নয়তো গাছ অসুস্থ এবং ফলহীন হয়ে পড়বে। আর এই সময় কি কি ব্যবহার করলে এখনকার ফুল থেকে যেমন ভালো পরিমাণে ফল পরিণত হবে এবং গ্রীষ্মের শুরুতে যে ফুলগুলো আসবে সে সমস্ত ফুলের পরিমাণও বাড়বে, ফলনও ভালো হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করা যাক। এই ডিসেম্বর মাসের প্রথম সমস্যাটি হচ্ছে ডালিম গাছের ডাল শুকিয়ে যাওয়া। এই দেখুন ডালগুলো কেমন শুকাতে আরম্ভ করেছে। এইভাবে যদি ডাল শুকিয়ে যায় আমাদের গাছ থেকে ফলন কিভাবে হবে? ফলন কিন্তু হবে না। বা গাছ ধীরে ধীরে যদি ডাইব্যাকে আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে এখন যেমন ফল হবে না, পরবর্তীতে কিন্তু এই সমস্ত গাছ আর ফল নিয়ে আসতে পারবে না। তাই শীতের শুরুতে ডালিম গাছের বিশেষ পরিচর্যার মাধ্যমে এই সমস্ত সমস্যাকে সারাতে হবে। ডালিম গাছের ছোট ছোট শাখাগুলো আগার দিক থেকে মরতে শুরু করেছে বা শুকাতে শুরু করছে, এগুলো হচ্ছে অ্যানথ্রাকনোজ। দর্শক, স্বাভাবিকভাবে আমরা যাই মনে করি না কেন এটি ভয়ঙ্কর রোগের ছোট একটি লক্ষণ। অ্যানথ্রাকনোজ হচ্ছে ছত্রাক ঘটিত একটি সমস্যা। সঠিক মাত্রায় ছত্রাকনাশক ব্যবহার করলে এই রোগ সেরে যায়, গাছ আবার সুস্থ হয়ে যায়। তাই এই ডিসেম্বর মাসের আজকে ধরুন 8 তারিখ, 8-10-এর মধ্যে আমাদের কপারযুক্ত ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে বা এমিস্টার টপ গাছে স্প্রে করতে হবে। 1 লিটার জলে মাত্র 1 ml Amistar top গুলে বিকেল বেলার দিকে আমরা যদি গাছে স্প্রে করতে পারি, 10 দিনের ব্যবধানে 2বার বা 3বার স্প্রে করলেই কিন্তু এই সমস্ত রোগ সারতে শুরু করবে। আর যে শাখাগুলো শুকিয়ে গিয়েছে সেই শাখাগুলো কেটে গাছ থেকে বাদ দিতে হবে। অ্যানথ্রাকনোজ রোগটি আমরা আরও ভালোভাবে শনাক্ত করতে পারবো। দেখব এখন যে গাছে ফলগুলো রয়েছে সেই সমস্ত ফলের উপর কালচে দাগ বা ফলের মধ্যে কিছুটা পচন জড়িত সমস্যা রয়েছে, ফল মাঝখান থেকে ফেটে যাচ্ছে। যদি এই রোগটি বেশি দিন গাছে থেকে যায়, অ্যানথ্রাকনোজের পরে ডাইব্যাক নিয়ে আসবে, পুরো ডাল শুকাতে শুরু করবে, গাছ হবে পুরোপুরি ফলহীন। তো দর্শক, এখন ডিসেম্বর মাস, এখন হচ্ছে পরিচর্যা করার আদর্শ সময়, কারণ এখন গাছে যে পরিমাণ ফল রয়েছে তারা যদি অসুস্থ হয় পরবর্তীতে ভালো ফলনের জন্য এখনই রোগের চিকিৎসা সারতে হবে।
যাদের হাতে কপারযুক্ত ছত্রাকনাশক আছে আপনারা স্প্রে করবেন, এমিস্টার টপ আছে সেটিও স্প্রে করবেন, বা যদি এর থেকেও ভালো মানের কোনো ছত্রাকনাশক আপনাদের হাতে থাকে অবশ্যই স্প্রে করবেন। তবে 10 দিনের বা 15 দিনের ব্যবধানে আপনাকে 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। 2 নম্বর হচ্ছে চোষক পোকার আক্রমণ। দর্শক, যখন ডালিম গাছে নতুন শাখা গজাতে শুরু করে, পাতা গজাতে শুরু করে, ফুল আসতে শুরু করে, তখন কিন্তু আক্রমণ করে চোষক পোকা। তারা পাতাকে যেমন গুটিয়ে দেয়, সেই সঙ্গে কিন্তু ফুলকেও ঝরিয়ে দেয়। চোষক পোকার হাত থেকে ডালিমের ফুলকে রক্ষা করার জন্য বা ডালিমের পাতাকে রক্ষা করার জন্য আমাদের কিন্তু কীটনাশক নিয়মিত স্প্রে করে যেতে হবে। মনে রাখবেন, ডরমেন্সির সময় বলে কীটনাশক ব্যবহারে কিন্তু বিধিনিষেধ নেই, আমাদের কীটনাশক স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনারা প্রফিনাপস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করলে ভালো কাজ হয়। বহু ক্ষেত্রে আমরা লক্ষ্য করব ডালিম গাছের পাতাগুলো দুটি পাতা তিনটি পাতা একত্রে এমন জড়ো হয়ে আছে, এগুলো হচ্ছে লেদা পোকার আক্রমণ। 3-4টে পাতা একত্রে জড়ো করে লেদা পোকা বাসা তৈরি করে, সেখান থেকে তারা গাছে সংক্রমণ শুরু করে। সেই পাতাকে যেমন নষ্ট করে দেয়, সেই শাখাটিকেও কিন্তু চুষে নষ্ট করে দেয়। এতে কিন্তু ডালিম গাছের এই শাখা মরা বা শাখা শুকিয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। তারপর রয়েছে বিভিন্ন প্রকার মাইটস। তো দর্শক, তাই এই সময় আমাদের ছত্রাকনাশকের সঙ্গে কীটনাশক ব্যবহার করে এই সমস্ত সমস্যা গাছ থেকে বিদায় করতে হবে। এই সমস্যাগুলো বিদায় করলে গাছের পাতাগুলো যেমন সুস্থ থাকবে, সেই সঙ্গে গাছে আসা ফুলগুলো কিন্তু সুস্থ এবং সতেজ থাকবে, আর তারাই কিন্তু আবার শীতকালীন ফলে পরিণত হবে। বহু ক্ষেত্রে আমরা শীতকালে ডালিমের ফুলকে গাছের তলায় ঝরে একদম বিছিয়ে থাকতে দেখি। এই সমস্ত হয় আমাদের পরিচর্যার ভুলে। তো দর্শক, ভুল পরিচর্যা নয়, সিমটমস দেখে আমাদের সঠিক পরিচর্যা সারতে হবে। এই সময় অসুস্থ এবং অর্ধমৃত কিছু ডাল কিন্তু ছাঁটাই করতে হবে। কেন ছাঁটাই করতে হবে? দেখুন, যখন বর্ষাকাল ছিল ডালিম গাছ মোটামুটি ঠিকই ছিল, কিন্তু অতি বর্ষার জলে শিকড়ে কিন্তু সংক্রমণ তখন হয়েছিল, তার এফেক্ট দেখা যাবেই এখন। ডাল শুকাতে শুরু করবে বা হঠাৎ করে দেখবেন পাতা সম্পূর্ণ গাছ থেকে ঝরে গিয়েছে, গাছ একদম ন্যাড়া। এগুলো হয় শিকড়ের সংক্রমণে। শিকড়ের সংক্রমণ থেকে চলে আসে ডাইব্যাক, চলে আসে বিভিন্ন ধরনের সমস্যা। কিন্তু অসুস্থ ডাল গাছে রেখে দিয়ে নতুন ডালকে বা সুস্থ ডালকে সংক্রামিত করার কোনো প্রয়োজন নেই। তাই যে ডাল মৃত, অর্ধমৃত, অসুস্থ, সেগুলো গাছ থেকে কেটে বাদ দিবেন এবং সেখানে ছত্রাকনাশক পেস্ট লাগিয়ে দেবেন। এতে পরবর্তীতে গাছ আবার রোগাক্রান্ত হয়ে যাওয়া সেসব কিন্তু হবে না। যে ডালের আগাগুলো এমন শুকিয়ে গিয়েছে, সে সমস্ত ডালের আগাগুলো বা সে সমস্ত ডালগুলো কিন্তু কেটে বাদ দিতে হবে। এরা গাছে থেকে সংক্রমণ বাড়াবে, কোনো উপকারে লাগবে না, কোনো ওষুধে কিন্তু এরা নিজেকে আর রিকভার করতে পারবে না। তাই এখনই এই সমস্ত ডাল কেটে বাদ দিন। তো দর্শক, এবার দেখে নেওয়া যাক ডালিম গাছে ডিসেম্বর মাসে কি কি খাবার ব্যবহার করব, কেমন জল ব্যবহার করব। ডিসেম্বর মাস পুরোপুরি ডরমেন্সি থাকবে গাছগুলো, কারণ এখন তাপমাত্রা দিন দিন কমতে শুরু করবে। যে সমস্ত অঞ্চলের তাপমাত্রা তেমন কমে না, সে সমস্ত অঞ্চলে ডালিম গাছের ডরমেন্সিও খুব একটা হয় না, মানে অল্প সময়ের জন্য হয়তো হয়ে থাকে। আর যে সমস্ত অঞ্চলে ঠান্ডা বেশি পড়ে, তাপমাত্রা 10-এর নিচে নেমে যায়, সে সমস্ত অঞ্চলের গাছের এফেক্ট বেশি দেখা যায়, বেশি পরিমাণ পাতা ঝরতে দেখা যায়। তো দর্শক, যাদের অঞ্চলে এখনও প্রচুর ঠান্ডা পড়েনি, ডিসেম্বরের শুরু, আপনারা ইচ্ছে করলে পটাশিয়ামযুক্ত সার ডালিম গাছের গোড়ায় একবার দিয়ে দিতে পারবেন, যদি আপনাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল থাকে। দেখা গেল আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল রয়েছে, টবের মাটিতে খাদ্য বিশেষ কিছুই নেই, সেক্ষেত্রেও কিন্তু এ সমস্ত ফুল ঝরে যাবে বা গাছগুলো অসুস্থ অনুভব করবে। অত্যাধিক ঠান্ডা থেকে বাঁচার জন্য কিন্তু গাছের পর্যাপ্ত পরিমাণে পটাশিয়ামের প্রয়োজন পড়ে। তো যাই হোক, যদি এখন আপনাদের গাছগুলো ডরমেন্সিতে না গিয়ে থাকে, সেক্ষেত্রে ডিসেম্বরের ফার্স্ট উইকে পটাশিয়ামযুক্ত সার তরল আকারে একবার দিয়ে দিন। আর দ্বিতীয় ডোজটি অবশ্যই হবে জানুয়ারির মাঝামাঝিতে। যদি আমরা বিগত দিনে ভালো পরিমাণে খাবার দিয়ে থাকি, পয়েন্টগুলো লক্ষ্য রাখবেন, যদি এক মাস আগে বা 15 দিন আগে ভালো পরিমাণে খাবার দিয়ে থাকি, এখন খাবার না দিলে হবে। যদি 2 মাস 3 মাস আগে পর্যন্ত কোনো ধরনের খাবার না দিয়ে থাকি, এখন কিন্তু পটাশিয়ামযুক্ত তরল খাবার দিতে হবে। সেক্ষেত্রে আপনি 15 গ্রাম বা 20 গ্রাম সর্ষের খোল নিলেন, আর এক মুঠি কলার খোসা, এক মুঠি পেঁয়াজের খোসা 7 দিন ভালো করে পচিয়ে নেবেন বা 5 দিন ভালো করে পচিয়ে নেবেন। সেখানে 05234 4 থেকে 5 গ্রাম গুলে জলটা পাতলা করে টরমাটিতে দিয়ে দিন, টব ভরে দিয়ে দিন, কিন্তু তারপর থেকে জল দেওয়া আবার কমিয়ে দেবেন। এই যে একটি খাবার আপনি দিলেন, এটি কিন্তু ডালিম গাছের বুস্টার ডোজ হিসাবে কাজ করবে। যে সমস্ত ফুলগুলো গাছে রয়েছে তারা তো পটাশিয়ামের অভাবে ঝরেই যাবে, কোনোভাবে ফলে পরিণত হবে না, ফলে পরিণত হয়ে গেলেও ঝরে যাবে। তারপরে শীতের বিরুদ্ধে লড়াই করার যে একটি এনার্জি, সেটাও কিন্তু গাছ পাবে না। পাতা শুকিয়ে যাবে, পাতা ঝরে যাবে, ডগা শুকিয়ে যাবে, নানাবিধ সমস্যা দেখা দেবে। আর এখনকার একটি বুস্টার ডোজ গাছকে কিন্তু অনেকটা শক্তি দিয়ে যাবে, অনেকগুলো ফুলকে ধরে রাখার এনার্জি দিয়ে যাবে। সর্বশেষে হচ্ছে, এখন কিন্তু আমরা চিকিৎসায় সারবো বেশি পরিমাণে, কিন্তু ডালিম গাছে যেমন বেশি পরিমাণে খাবার দেব না, সেই সঙ্গে কিন্তু ডালিম গাছের টবে বেশি পরিমাণে জলের ব্যবহারও করব না।
ডালিম গাছ বা বেদানা গাছ এমনিতেই জল কম পরিমাণে পছন্দ করে। অত্যাধিক জল গাছের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে, শিকড়ে সংক্রমণ নিয়ে আসে, ফুলকে ঝরিয়ে দেয়। তাই ডিসেম্বর মাসেও যেমন কম পরিমাণে জল দেব, অন্যান্য সময়ও কিন্তু কম পরিমাণে জল দেব। তবে এখন একটু বেশি কম পরিমাণে দিতে হবে, কারণ এখন ডরমেন্সিতে যাবে তো গাছ, অত্যাধিক পরিমাণে জল খাদ্য কোনোটাই গ্রহণ করবে না। দর্শক, আগামীতে সুস্থ ফলনের জন্য এখন গাছের এই ধরনের পরিচর্যা সারতেই হবে। তবেই দেখবেন যখন ফার্স্ট গরম শুরু হবে তখন থেকে গাছ রাঙিয়ে ফুল চলে আসতেছে এবং সে সমস্ত ফুল ফলে পরিণত হবে, কারণ তখন গাছে রোগ থাকবে না। নিরোগ গাছ বেশি পরিমাণে ফুল নিয়ে আসে এবং বেশি পরিমাণে ফলন দেয়। ডালিম বা বেদানা গাছ রোদ ভালোবাসে, তাই এমন একটি স্থানে রাখবেন যেন 4 থেকে 5 ঘন্টা কন্টিনিউ রোদ থাকে। যদি ছায়াতে রেখে দেন সেক্ষেত্রে পাতা ঝরে যাবে, ডাল শুকাতে শুরু করবে, ছত্রাকের সংক্রমণ কোনোভাবে কমবে না। তাই গাছ ছায়াতে রাখা যাবে না। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।